আপনি কি জানেন আপনার প্রতিদিন খাওয়া সাধারণ চায়ের মধ্যে লুকিয়ে থাকতে পারে আপনার ক্লান্তি, দুর্বলতা আর হারিয়ে যাওয়া পুরুষ শক্তির মূল রহস্য? ষাট বছর বয়সে যেটাকে আপনি স্বাভাবিক বার্ধক্য মনে করেন, সেটা আদতে অনেক সময় শরীরের সংকেত, একটা সতর্ক বার্তা, যা বলে আপনি ভুল জিনিস দিয়ে দিন শুরু করছেন। আপনি কি কখনো ভেবেছেন প্রতিদিন চা পান করেও কেন আপনার শরীরের সেই পুরনো শক্তিটা আর ফিরে আসে না? কেন বিছানায় আগের মতো আত্মবিশ্বাস থাকে না? কেন মুড খারাপ থাকে? কেন ঘুম ঠিকমতো হয় না? এই সব প্রশ্নের উত্তর আপনার হাতের মগের ভেতরেই আছে। আর এখানেই আসল চমক। দেখুন, আমি আপনাকে খুব শান্তভাবে একটা সত্যি কথা বলি। ভারত ও বাংলাদেশে প্রায় সত্তর থেকে বাহাত্তর শতাংশ পুরুষ এই সমস্যায় ভোগেন, কিন্তু কেউ মুখ খুলে বলেন না, কেউ বোঝেন না। আর সবাই ভাবে এটা স্বাভাবিক, কিন্তু না, এটি স্বাভাবিক নয়। এটি একটি স্বাস্থ্য সমস্যা যা ধীরে ধীরে আপনার ভেতরের শক্তিকে নিঃশেষ করে দিচ্ছে। আর তার সবচেয়ে বড় কারণ আপনার দুধ চা। দুধ চায়ের কেসিন শরীরে আয়রন শোষণ নষ্ট করে, রক্ত ঘন করে ফেলে, রক্ত প্রবাহ ধীর করে দেয়। আর পুরুষের শক্তি নির্ভর করে রক্তপ্রবাহের ওপর। রক্তই যদি ঠিকমতো না চলে, শক্তি কোথা থেকে আসবে? কিন্তু এখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, উপায় কি? সমাধান কি আছে? হ্যাঁ, আছে, এবং অবিশ্বাস্যভাবে সহজ। মাত্র একটি সাধারণ উপাদান আছে, খুবই সাধারণ, যা চায়ের সাথে মিশালেই রক্তপ্রবাহ খুলে যায়, শরীর গরম হয়, শক্তি বাড়ে, আত্মবিশ্বাস ফিরে আসে, এমনকি অন্তরঙ্গ জীবনে এমন পরিবর্তন আসে যা আপনি নিজেও অনুভব করতে পারবেন। আর আমি আজ সেটাই আপনাকে দেখাবো। এই ভিডিও দেখার পর আপনার মনে হবে, আরে এত বছর ধরে আমি ভুল করছিলাম। তাই ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ পরের এক মিনিটেই আমি আপনাকে বলবো কোন উপাদানটি বদলে দিতে পারে আপনার জীবন এবং কিভাবে সেটা তৈরি করবেন। আর হ্যাঁ, আপনি কোথা থেকে দেখছেন, বাংলাদেশ, ভারত না বিদেশ, এটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার মন্তব্যই আপনার সমাধানকে আরও নির্ভুল করবে। দেখুন, আজকে আমি আপনাকে খুব শান্তভাবে একটা সত্যি কথা বুঝিয়ে দিতে চাই। প্রতিদিন যে দুধ চা আপনি নিশ্চিন্ত মনে পান করেন, সেই দুধই আপনার শরীরের ভেতরে থাকা বহু গুরুত্বপূর্ণ উপাদান সক্রিয় হতে দেয় না। এটাই আপনার শক্তি কমে যাওয়ার বড় কারণ। আপনি ভাবেননি, তাই না?
দুধ চায়ের মধ্যে থাকা কেসিন শরীরে আয়রন শোষণ বন্ধ করে দেয়, রক্তকে ঘন করে তোলে এবং রক্ত প্রবাহকে ধীর করে দেয়। ফলে সারাদিন মাথা ভার লাগে, শরীরে শক্তি থাকে না, বিশেষ ইচ্ছাও কমে যায়, আর পুরুষ শক্তির ওপর এর প্রভাব আরও গভীর। এটাই আসল সমস্যা। তাহলে কি করবেন? খুব সহজ। দুধ চায়ের জায়গায় গ্রিন টি নিন। গ্রিন টি শরীরে এমন অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ায় যা রক্ত পরিষ্কার রাখে, ইমিউনিটিকে জাগিয়ে তোলে এবং শরীরের দীর্ঘায়ু পর্যন্ত বাড়াতে সাহায্য করে। এক কাপেই এত শক্তি, অবিশ্বাস্য মনে হচ্ছে না? এবার আসল কথায় আসি। আমি বলছি অশ্বগন্ধা গুঁড়ো আর মধুর কথা। এটা বড় কোনো ওষুধ নয়, কিন্তু এর কাজ অনেক সময় বড় ওষুধের থেকেও দ্রুত ও গভীর হয়। কারণটা জানেন? একজন মানুষকে আমি ব্যক্তিগতভাবে চিনি, বয়স ষাট। আগে তিনি ভীষণ আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু ধীরে ধীরে শরীর, মন, এমনকি ঘুম পর্যন্ত ভেঙে পড়ল। তিনি যেন নিজের ভেতরের শক্তিটাই হারিয়ে ফেলেছিলেন। বয়স নয়, ভুল অভ্যাস। তখন আমি তাকে বলেছিলাম, দুধ চা বন্ধ করুন, গ্রিন টি নিন, আর প্রতিদিন চায়ের সাথে অশ্বগন্ধা আর একটু মধু মেশান। তিনি প্রথমে বিশ্বাসই করেননি। আপনার মতো তিনিও ভেবেছিলেন এতে কি হবে। কিন্তু কয়েক সপ্তাহ পর তিনি নিজেই ফোন করে বললেন, ডাক্তারবাবু, আমি যেন আবার আগের আমি হয়ে উঠছি। মন শান্ত, ঘুম ঠিকঠাক, শরীরে যেন নতুন এক শক্তি এসেছে, আত্মবিশ্বাসও ফিরছে। শুনে অবাক হলেন তো? অশ্বগন্ধা কিভাবে কাজ করে জানেন? এটা শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখে, রক্তপ্রবাহ উন্নত করে, মানসিক চাপ কমায় আর পুরুষ শক্তিকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। একটা ছোট জিনিস, কিন্তু কাজ বিশাল। অনেকে ভুল ভাবে একদিন খেলেই ফল পাওয়া যায়, কিন্তু এটা ধীরে ধীরে খুব সূক্ষ্মভাবে কাজ করে। ধৈর্য ধরলে ফল মিলবেই। তবে যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা নিয়মিত ওষুধ খান, তাদের বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নিতে হবে, কারণ শরীর সবার এক নয়। নিজের শরীরকে বুঝে চলাই বুদ্ধিমানের কাজ। শেষে একটা কথাই বলি, বড় পরিবর্তন অনেক সময় ছোট ছোট অভ্যাস থেকেই শুরু হয়। এক কাপ চা, এক চিমটি অশ্বগন্ধা, এক চামচ মধু আর সামান্য বিশ্বাস, এই তিনটেই আপনাকে ফিরিয়ে দিতে পারে আপনার হারানোর শক্তি আর পুরনো আত্মবিশ্বাস। পরিবর্তন খুব কাছে, শুধু শুরু করতে হবে।
দ্বিতীয় এবং অসাধারণ টিপস হল, জানেন, মানুষের শরীরের শক্তি ও আত্মবিশ্বাস শুধু ইমোশন নয়, এটি সম্পূর্ণভাবে শরীরের বায়োকেমিক্যাল প্রক্রিয়ার ওপর নির্ভর করে। তাই আমি আজ যে সহজ ফর্মুলাটি বলছি সেটি কেবল ঘরোয়া নয়, এর প্রতিটি উপাদানের পেছনে সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। রাতে সেদ্ধ একটি ডিম শরীরকে উচ্চমানের প্রোটিন দেয়, যা পেশিকে পুনর্গঠন করে এবং পরের দিনের জন্য শক্তি সঞ্চয় করে। ডিমের স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড টেস্টোস্টেরনের স্বাভাবিক উৎপাদনে সাহায্য করে, যা পুরুষদের আত্মবিশ্বাস ও শক্তির জন্য অত্যন্ত জরুরি। অন্যদিকে এক চামচ মধু মস্তিষ্কে সেরোটনিন ও মেলাটোনিনের মাত্রা বাড়ায়, ফলে ব্রেন শান্ত হয়, টেনশন কমে এবং ঘুম গভীর হয়। এই গভীর ঘুমই পরের দিন শরীরকে আরও শক্তিশালী, সতেজ ও মনোযোগী করে তোলে। মধুর গ্লুকোজ ধীরে ধীরে রক্তে ছড়ায়, যা রাতের মধ্যে স্থির শক্তি যোগায় এবং ভোরবেলা ক্লান্তি কমায়। দুটি উপাদান মিলেই শরীরের রক্তপ্রবাহ উন্নত করে, অক্সিজেন সাপ্লাই বাড়ায় এবং মানসিক চাপ কমিয়ে পুরুষদের স্বাভাবিক ভরসা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করে। অনেক সময় বড় বড় ওষুধের দরকার হয় না, ঠিক সময়ে খাওয়া এই ছোট অভ্যাসই শরীরের ভেতর থেকে পরিবর্তন আনতে পারে। তাই যারা দিনের পর দিন দুর্বলতা, ক্লান্তি বা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন, তারা এই সহজ রাতের ফর্মুলাটি একবার নিয়মিত চেষ্টা করে দেখতে পারেন।
এবার আসুন তৃতীয় এবং আজকের সবচেয়ে শক্তিশালী টিপসটিতে প্রবেশ করি। এই টিপসটা এতটাই কার্যকর যে বহু বছরের পুরনো দুর্বলতাও ধীরে ধীরে মিলিয়ে যেতে পারে। মনোযোগ দিয়ে শুনুন। জয়ফল একটা ছোট মশলা, কিন্তু শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক টনিক। এটা শুধু রান্নার স্বাদ নয়, পুরুষদের শক্তি, রক্তপ্রবাহ, মনোভাব, ঘুম সব কিছুর ওপরের গভীর প্রভাব রয়েছে। একটা ছোট জিনিস, কিন্তু কাজ বিশাল। রাতে ঘুমানোর এক ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম দুধে এক চিমটি জয়ফল গুঁড়ো আর আধা চামচ খাঁটি মধু মিশিয়ে খান। শুনতে সহজ, কিন্তু এর ভেতরের শক্তি অবিশ্বাস্য। আপনিও বিশ্বাস করতে পারবেন না ফলটা কত দ্রুত আসে। জয়ফল শরীরের সার্কুলেশন বুস্ট করে, রক্তপ্রবাহকে সক্রিয় করে, পুরুষদের হারানো শক্তিকে ধীরে ধীরে ভেতর থেকে জাগাতে সাহায্য করে। অনেক সময় যেটাকে আপনি বয়সের সমস্যা ভাবেন, জয়ফল সেটা বদলে দিতে পারে কয়েকদিনের মধ্যেই।
শরীর নিজেই বদলাতে শুরু করে। মধু শরীরের সেলগুলোতে রক্ত সঞ্চালন বাড়ায়, মস্তিষ্ককে শান্ত করে, ঘুমকে গভীর ও আরামদায়ক করে তোলে। আর জানেন তো, ঘুম ঠিক না হলে শরীর কখনোই ঠিকমতো শক্তি ধরে রাখতে পারে না। ঘুমই হল শক্তির স্টার্টিং পয়েন্ট। দুধে থাকা প্রাকৃতিক প্রোটিন মাংসপেশিকে আরাম দেয়, স্ট্রেস কমায় এবং শরীরে হারানো স্ট্যামিনা ফিরিয়ে আনে। এই তিনটে জিনিস একসাথে আপনার শরীরে তৈরি করে রিস্টোরেশন মোড। শরীর ভেতর থেকে রিচার্জ হয়। বাংলাদেশ, ভারতের বহু বয়স্ক পুরুষ আছেন যারা বছরের পর বছর ক্লান্তি, দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব, এমনকি দাম্পত্য টেনশনে ভুগেছেন। তাদের ওপর জয়ফল প্লাস দুধ প্লাস মধুর এই কম্বিনেশন এতটাই ভালো কাজ করেছে যে মাত্র বারো পনেরো দিনের মধ্যেই পুরো শরীরের এনার্জি পাল্টে গেছে। এটা শুধু গল্প নয়, প্রকৃতির বৈজ্ঞানিক সত্য। তবে সাবধান, জয়ফল কখনোই বেশি খাবেন না। এক চিমটের বেশি নিলে বমি, মাথা ঘোরা, নার্ভে চাপ এসব সমস্যা হতে পারে। কম পরিমাণই যথেষ্ট, কমই হলো বেশি। যাদের ডায়াবেটিস আছে, মধুর পরিমাণ খুবই কম রাখবেন। আর যারা রক্তচাপের ওষুধ খান, তারা জয়ফল ব্যবহার শুরু করার আগে চিকিৎসকের সঙ্গে কথা বলবেন। শরীরের সেফটি সবার আগে। শেষ কথাটা খুব গুরুত্ব দিয়ে বলছি, জয়ফল গুঁড়ো প্লাস মধু প্লাস দুধ, এটা বহু যুগ ধরে পুরুষদের শক্তি, মনোবল, রক্তপ্রবাহ আর ঘুম উন্নত করতে ব্যবহৃত হয়ে আসছে। এই একটা রাতের অভ্যাসই আপনার শরীরকে ভেতর থেকে পাল্টে দিতে পারে। পরিবর্তনটা শুরু হয় আজ রাত থেকেই, যদি আপনি শুরু করেন। এটাই ছিল তৃতীয় টিপস। এবার আসুন আজকের চতুর্থ টিপস, আর এটি পুরুষদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি সত্যিই রক্তপ্রবাহ বাড়াতে চান, তাহলে এটি কখনো বাদ দেবেন না। মনোযোগ দিয়ে শুনুন। আদা দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে শক্তিশালী সার্কুলেশন বুস্টার। শরীরের ব্লকেজ কমায়, রক্তকে পরিশুদ্ধ করে এবং বিশেষ করে পুরুষদের গুরুত্বপূর্ণ অংশে রক্তপ্রবাহ পৌঁছে দেয় দ্রুত। যেখানে রক্ত যাবে, সেখানেই শক্তি ফিরবে। অনেকে বলেন, শরীরে উত্তেজনা নেই, আত্মবিশ্বাস নেই, পারফরমেন্স ঠিক হচ্ছে না। কিন্তু তারা কখনোই ভাবে না যে রক্ত সঠিক জায়গায় পৌঁছচ্ছে না বলেই এমনটা হচ্ছে। সমস্যা স্ট্রেস নয়, সমস্যা রক্ত প্রবাহ।
রাতে বা সকালের দিকে এক কাপ হালকা গরম পানিতে হাফ চামচ আদার রস বা সামান্য আদা সেদ্ধ করে পান করুন। ইচ্ছে হলে এক চিমটে লেবু আর সামান্য মধু যোগ করতে পারেন। এই সাধারণ পানীয়টি শরীরের ভেতরে জমে থাকা টক্সিন পরিষ্কার করে দেয়। শরীর পরিষ্কার মানে শক্তি পরিষ্কার। আদার জিঞ্জেরল রক্তনালীকে প্রসারিত করে, হৃৎপিণ্ডে চাপ কমায় আর রক্তকে দ্রুত গতিতে সার্কুলেট করতে সাহায্য করে। যে পুরুষরা সহজে ক্লান্ত হয়ে পড়েন, এটা তাদের জন্য যেন প্রাকৃতিক সুপারচার্জার। এক কাপ আর শরীর জেগে ওঠে। আমি বহু পুরুষকে দেখেছি যাদের বয়স পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, যারা ভেবেছিলেন সব কিছুই বয়সের কারণে শেষ হয়ে গেছে, কিন্তু নিয়মিত আদা খাওয়া শুরু করতেই মাত্র দশ পনেরো দিনের মধ্যেই তাদের শক্তি, উদ্যম আর স্ট্যামিনা ফিরে এসছে। প্রকৃতি কখনো কাউকে নিরাশ করে না। আদা শুধু শক্তি বাড়ায় না, হজম ঠিক করে, গ্যাস কমায়, মাথা হালকা করে, ঘুম আর মন ভালো রাখতে সাহায্য করে। অর্থাৎ শরীরের যে ভারী ভাব আপনার শক্তিকে কমিয়ে দিচ্ছিল, আদা সেটাই সরিয়ে দেয়। হালকা শরীর মানে শক্তিশালী শরীর। তবে একটা জিনিস খুব সাবধানে, যাদের পেটের আলসার, অতিরিক্ত গ্যাস বা রক্ত পাতলা করার ওষুধ চলছে, তারা আদার পরিমাণ কম রাখবেন। সেফটি সবার আগে। শেষে একটা কথা, পুরুষদের শক্তি কমে যাওয়ার সবচেয়ে বড় কারণ হল দুর্বল রক্তপ্রবাহ আর স্ট্রেস। আদাই দুটো জায়গাতেই সরাসরি কাজ করে। এটা শুধু একটি পানীয় নয়, এটা আপনার শরীরের রক্ত প্রবাহ সমাধান। আজ থেকে শুরু করলে শক্তির পরিবর্তন আপনি খুব দ্রুতই টের পাবেন। এটাই ছিল চতুর্থ টিপস। বন্ধুরা, আজ আমরা দেখেছি চারটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর ঘরোয়া উপায়, যেগুলো আপনার শক্তি, মনোবল আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনি কি নিজের জন্য এগুলো চেষ্টা করতে প্রস্তুত? যদি ভিডিওটি আপনার কাজে লাগছে, তাহলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন আমরা এমন আরও কার্যকর হেলথ টিপস নিয়ে আসি। এটা মিস করলে নিজের জন্য এক সুযোগ হারাবেন। আপনার কাছে যদি এই টিপসগুলো নতুন হয়ে থাকে বা আপনার শরীরের কোনো সমস্যা এই ভিডিও দেখার পর সাহায্য করতে পারে, তাহলে কমেন্টে লিখুন, আমি আমার জীবন বদলাবো ত্রিবানসাল দিয়েও। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে, এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে যাদের এই সমস্যাগুলো হতে পারে, এবং টাইমলাইনে রাখুন যেন পরবর্তীতে আবার সহজে দেখতে পারেন এবং নিয়মিত অনুসরণ করতে পারেন।